চলে এসেছি এখন কিচেনে, আর দুপুরে রান্না বান্না চলছে। সকলে কেমন আছেন বন্ধুরা? সকলকে শিপ্রাস ফ্যামিলি ভ্লগে স্বাগত জানাচ্ছি। জানিয়ে আজকে চলে এলাম আবার আপনাদের সাথে দেখা করতে। তা কী কী রান্না বান্না করব সবটাই শেয়ার করব। আর আজকে একটা নতুন জিনিস রান্না করব অন্যান্য রান্নার সঙ্গে, তা যেটা আমি কোনোদিন করিনি সেটাই আজকে করব। তা মাছ কিছু বের করে নিলাম, যা যেমন রান্না করব সেই অনুযায়ী মাছগুলো বের করে নিয়ে বাকি মাছগুলো ফ্রিজেতে রেখে দিলাম, কারণ বাইরে এতক্ষণ রেখে লাভ নেই, ফ্রিজে রেখে দিলে ভালো থাকবে। কিছু মাছ বার করে সেগুলো এখন ভাজা চলছে। মাছটা ভেজে নিয়ে তারপর তরকারি আমার হয়ে গেছে, তা এখন ঢেলে রেখেছি একটা জায়গায় রেখে তারপরে এই মাছ ভেজে সেই তরকারিটা দিয়ে আবার ঠিক করে নেব। আর আমাদের তো সকাল থেকে নানান কাজ থাকে, তাই নয় বন্ধুরা? এই নানান কাজকর্ম সারতে সারতেই আমাদের কত সময় চলে যায়। বিভিন্ন মানুষের আমাদের বিভিন্ন রকমের কাজ, কেউ বলবে না যে কাজ নেই, ধরনটা শুধু আলাদা আলাদা। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এই যে দেখুন সব মাছ ভেজে একদম এইগুলো আজকে রান্না করব। তাই ভেজে একটা জায়গায় রেখে দিলাম। দিয়ে এরপর আমি কড়াইয়েতে একটু পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, তা সেগুলো দিয়ে তারপর তরকারিটা আমি একসাথে করে নেব। আর যখন যেমন যখন যেটা কাজের সুবিধা হয় সেইভাবে আমি কাজটা করে নিই। আর আগের দিনই আমরা ভেবে রাখি যে কাল কী কাজ করব, তাতে আমাদের অনেকটা কাজের সুবিধা হয়। সকাল থেকে উঠেই আমরা তাহলে ঠিক ঠিকভাবে পরপর কাজগুলো একটা একটা করে শেষ করে ফেলতে পারি। এই যে আমি করে রেখেছিলাম ফুলকপি আর আলুর ঝোল, আর সেটা এখন সাঁতলে দিলাম। মাছটা ভেজে নিলাম, নিয়ে আর পেঁয়াজ রসুন দিয়ে এরপর মাছ দিয়ে এটাকে করে নেব। তাতে মাছের ঝোলের টেস্টটা ভালো হয়, আলু ফুলকপি মাছ দিয়ে। আর এখন হচ্ছে অসময়ের কপি, ফুলকপি তো এখন সিজন নয়, তাই এখন হচ্ছে অসময়ের ফুলকপি। খেতে মোটামুটি খুব একটা খারাপ লাগে না।
আর সব জিনিসেরই একটা আলাদা সেন্ট আছে, ফুলকপিরও আছে, বাঁধাকপিরও আছে, বিভিন্ন ধরন। তো সব মাছগুলো এবার আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। মাছের ঝোল, মাছের ঝোল আমাদের ভীষণ প্রিয়। যেদিন আমাদের মাছ নিয়ে আসা হয় বাজার থেকে, আর সেদিন তো টাটকা মাছের ঝোল আমাদের খুব ভালো লাগে, খুব প্রিয়। তা রান্না করতে করতেই আপনাদের সাথে কথা বলছি। আর ভিডিও তো তৈরি করা খুবই কষ্টের, আমাদের সব বন্ধুদেরই, অনেকের কথাই শুনি, খুবই কষ্টের। কিন্তু কষ্ট হলেও এই যে মানে একটা ভালো লাগা জায়গা থেকেই এখানে এসেছি। মনে হতো খুব সুন্দর ভিডিও করব, কি সুন্দর স্মৃতিচিহ্ন থাকবে, এই হিসাবেই এসেছিলাম। আর যখন এসেছি তখন তো কিছুই জানতাম না, পরপর পরপর আস্তে আস্তে একটু একটু করে জানছি, বা এখনও অনেক কিছুই আমরা জানি নে, তাই না বন্ধুরা? এখন অনেক কিছু আমাদের জানা বাকি আছে। জার্নিটা ভীষণই কঠিন, কিন্তু কঠিন বলে ছেড়ে দিলেও হবে না।
হালকা হালকা কথা বলছি একবার একবার।
আর এক বোন, আজকে তার ভিডিও দেখছিলাম, সেও এই কথাই বলছিল। এই যে আমি কি রান্না করেছি, ঢ্যাঁড়স ভাজা করেছি, মাছ ভাজা আছে, এখানে আছে মাছের ওই তেল ডিম এগুলো ভাজা, মানে যে তেলটা খুব সুন্দর থাকে, এক একটা মাছের তেল খুব ভালো হয়, সেটা ভেজে নিয়েছি লঙ্কা পেঁয়াজ দিয়ে, এটা আমাদের বেশ ভালো লাগে। আর এটা ফুলকপি আলুর নিরামিষ তুলে রেখেছি, হয়েছে কলমি শাক ভাজা। আর একটা জিনিস নতুন রান্না করব। তা এক বোনও বলছিল যে খুবই কঠিন, সত্যিই কঠিন গো বোন, তবুও আমরা ভালো লাগা থেকেই এসেছি আস্তে আস্তে। মনে হয় আমাদের এক একটা দিনের স্মৃতিগুলো আমরা এভাবেই রেখে দিই। আগে আমরা কি করতাম, আমরা ডায়েরিতে বা খাতায় লিখে রাখতাম, আমাদের আগের যুগের কথা বলছি, ডায়েরি কিংবা খাতায় আমাদের দিনপঞ্জিকা লিখে রাখা হতো। কিন্তু এখন আমরা কি করছি, youtube এ বা ফেসবুকে সেগুলো রেখে দিচ্ছি সযত্নে, এক একটা ভিডিও বানাচ্ছি আর সযত্নে সেগুলো আমাদের থাকছে। এসে অনেক মানুষের সঙ্গে পরিচিতি হচ্ছে, কত ভালো লাগছে, তাই না বন্ধুরা? এই যে আমি যেটা রান্না করবো বলছিলাম, এটা হচ্ছে কি বলুন তো, আপনারা কি চিনতে পারছেন আমি কি এটা রান্না করছি? এই জিনিসটা কিন্তু ভীষণ উপকারী। সর্দি হলে সর্দির পক্ষে এই যে পাতাটা, এটা খুব ওষুধের মতো কাজ করে। এটা হচ্ছে শিউলি পাতা। শিউলি পাতা ভালো করে তুলে আর ধুয়ে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে একটু বেসন ফেটিয়ে নিয়েছি, তার সাথে বড়া করছি। এটা ডাল দিয়েও ভালো হয়, মানে ডাল বেটে। আর বেসনটা কি গায়ে লাগিয়ে একটু পাতলা করে দিয়ে দিচ্ছি, কারণ কি বেশি মোটা হলে ভালো লাগে না আমার, তাই এরকম করে দিচ্ছি। এটা মা খুব ভালো করে, মায়ের দেখেই আমি শিখেছি। আর সর্দি হলে আর এটা তো খুবই উপকারী। তবে হ্যাঁ, তেলে এটা ভাজা হচ্ছে, একটু উপকার তো নষ্ট হচ্ছেই, তাই না? আমরা মুখরোচক করে খাচ্ছি, কিন্তু যদি শিউলি পাতাকে বেটে আর সেই রসটা খাওয়া হয়, সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, সর্দির পক্ষেও ভীষণ উপকারী, ওষুধের কাজ করে। আর আমি যেটা করছি, এটা একটু মুখে ভালো লাগার জন্য এভাবে রান্নাটা করছি। আপনারাও পারলে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, ভালো লাগে গরম ভাতে, শুকনো ভাতের সাথে এরকম একটা শিউলি পাতার বড়া খুব ভালো লাগে। তা বন্ধুরা, অনেকগুলো কথাই আপনাদের সাথে গল্প করতে করতে বলি। আর আমাদের কথা বলার একদম ব্যক্তিগত জায়গা হচ্ছে আমাদের এই নিজস্ব চ্যানেলে। আমরা এখানে এই যে কথা বলি, আমরা মনের দিক দিয়ে কত হালকা হই, যে যার আমরা মনের একদম একান্ত ইচ্ছার কথা এখানে আমরা প্রকাশ করি। সবাই আমরা কত ভালোবেসে সব মানুষের কথাও শুনি, বন্ধুদের কথা। তাই খুব ধৈর্য নিয়েই youtube এ থাকতেই হবে মানুষকে। আর এটা ভালোবেসে আমরা করছি, এটাই আমাদেরকে মাথায় রাখতে হবে আমার তো মনে হয়। দেখা যাক কতদিন পারি, কষ্ট হয় তবুও ওই যে অভ্যেস, যার জন্যে ভিডিওটা বানাতে বানিয়ে ফেলি আর ছাড়ি। এক এক সময় খুবই কষ্ট হয়, সময়েরও টান হয়। তা দেখুন হয়েছে কত সুন্দর এই যে আমার শিউলি পাতার বড়া। এটা আমার মা খুব সুন্দর বানায়, তা আমিও আজকে সেই মায়ের মতো করে বানাবার চেষ্টা করলাম, পাতলা পাতলা। দেখতে বেশ ভালো হয়েছে না?
আজকে আমাদের এটাই দুপুরবেলার রান্নাবান্না করে নিলাম। তা বন্ধুরা, আপনাদের সকলকে ভালোবাসা জানাচ্ছি, যে যেখানে আছেন, কাছে দূরে, দেশে বিদেশে সকলকে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো আমি এবার আসি, আবার দেখা হবে আগামী দিনে। Tata, bye bye.